Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। যাই হোক গাইস, নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি আজকে হলো শুক্রবার, আজকে একটু মাংস খেতে ইচ্ছা করছে, ঠিক আছে? তো এখন যাচ্ছি ভাই একটু মাংস আনতে। অনেকদিন যাই না কিন্তু আমি মাংস কিনতে, মাঝে মাঝে বাবা গিয়ে কিনে নিয়ে আসে, ঠিক আছে? তো আজকে অনেকদিন পর কিন্তু আমি যাচ্ছি নিজে হাতে মাংস কিনতে। লাস্ট কবে কিনেছি আমার মনে নেই। ওই দাদা ফাদা আছে, চিরন্দা আছে, চিরন্দা নিয়ে আসে, বাবা নিয়ে আসে, বাট আমার আর যাওয়া হয় না। তো আমি আজকে অনেকদিন পর যাচ্ছি। গাইস মাংস কেনা কিন্তু কমপ্লিট। তো এটা বাঁধাবো কোথায় সেটাই বুঝে পাচ্ছি না, বাট এখানে ঠিক আছে, না পড়লেই হলো। কারেন্ট নাই তো ঠান্ডা পাইছিস কোনতে? তো যাই হোক গাইস, এইমাত্র জাস্ট মাংস কিনে নিয়ে বাড়ি আসলাম। আর বোন দেখলাম এখানে লস্যি আছে, ফ্রিজ তো কারেন্ট নাই তো কালকে, তো ঠান্ডা কি রে?
ও কাকার দোকানে পাইছি নিয়ে আসি। হ্যাঁ সব ঢুকাইয়া নিল। এ
ও তুই কেতে আছিস জানি, বাড়ি যা, তুই আসবি না বাড়ি, তুই আমার সকালবেলা মারিছিস,
কই তুমি যে চুলের মুদ্রা গুলো না।
তোর চুলি মুহূর্তে করেছি কোনগুলো আমরা এই যে যা বাড়ি, আমার বাড়ির দ্বারা একদম আসবি না। সকালবেলা কাকে মানে জানোয়ার কাকি ধামরা ওই ছোট্টা। গাইস তোমাদের এখন একটা কথা বলে দিই, আমাদের এখানে কালকে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হয়েছে, ঠিক তো পরিমাণে ঝড় হয়েছে কালকের থেকে কিন্তু এখনো কারেন্ট নেই। কালকে সন্ধ্যাবেলা ছটার দিকে গেছে, এখনো পর্যন্ত কিন্তু কারেন্ট আসেনি। তো আমি ভাবছি বাড়িতে একটা ইনভার্টার লাগাবো না সোলার লাগাবো, আমি মানে এই দুটো জিনিস নিয়ে কনফিউজড হয়ে গেছি যে কোনটা লাগালে ভালো হবে। মানে আমি তোমাদের কাছে একটু আইডিয়া নিতে চাইছি। আমি যে তোমাদের বাড়িতে অনেকেরই, যারা যারা আমার ভিডিও দেখো তাদের মধ্যে অনেক অনেকেরই অনেকেরই বাড়িতে নয় সোলার আছে নয় ইনভার্টার আছে। তো আমি কোনটা নিলে সুবিধা হবে, তোমরা তো ইউজ করছো, কারণ তোমরা ভালো বলতে পারবে। আমি আগে পরে কোনোদিন ইউজ করিনি। তো গ্রামে খুব কম লোকের ইনভার্টার আছে, সোলার আছে। সোলার বলতে গেলে নেই চলে, ওই মাথায় ভেড়িগুলো আছে, ভেড়িতে শুধু সোলার লাগানো। এবার তোমরা একটু আইডিয়া দিয়ে করে বলো, সোলার নেবো না ইয়ে নেবো, ইনভার্টার নেবো, তার নিলেও কোন জিনিসটা কোন কোম্পানি নিতে হবে, কোনটা নিলে ভালো হবে, একটু আমাকে লিঙ্কটা পাঠিয়ে দাও আমার ইনস্টাগ্রামে কিংবা ইউটিউবেতে একটু লিঙ্কটা দাও আমাকে, ঠিক আছে? ইনস্টাগ্রামে তোমরা আমাকে মেনশন করো যে এই দাদা এই সোলারটা নিলে ভালো হবে, তাহলে সেইটাই নেবো আমি, তাতে একটু মেসেজ করো আমাকে, ঠিক আছে, যে কোনটা নিলে ভালো হবে।
অলরাইট গাইস, যাই হোক, এই এখন যেহেতু ঘড়ি কাটায় তিনটে বাজে প্রায়, তো আমাদের এই দুপুরবেলার দিকে কে বলতো এই গরমের সময় না দুপুরবেলার দিকেই দোকানটা খোলা হয়, কারণ গরমের সময় না তেমন লোক হয় না দোকানে, ঠিক আছে। সব কারণ রোদের মধ্যে কী আসবে ভাই, কী আসবে? যারা গভীর আকারে প্রেম করে, যারা নতুন নতুন প্রেম, একমাত্র তারাই ছাড়া এই রোদের মধ্যে দুপুরবেলা কেউই আসবে না, ঠিক আছে। আর যারা নর্মাল কাপেল, যাদের অনেক দিনের রিলেশন, তারা বিকালবেলা আসে। আর যাদের এক্সট্রিমলি, তাদের একটু যারা অন্য লেভেলে প্রেম করে, তারা আসে ভাই সন্ধ্যার পর পর। চাইছে যখন ফাঁকা হয়ে যায়, কেউ থাকে না, যখন আলো বন্ধ হয়ে যায়, তখন তারা একটু চুমু ফুমু খেয়ে চলে যায়, চাও খায় না, জাস্ট চুমু খাওয়ার জন্য অন্ধকারে আসে। এটা হচ্ছে মেন ব্যাপার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
যাই হোক, কালকে ভাই বৃষ্টি হয়ে কিন্তু অবস্থা পুরো বাজে হয়ে গেছে, ভিতরে ভিতরে পুরো জল ফল ঢুকে গেছে। সকালবেলা এসে পরিষ্কার পরিষ্কার করা হলো।
A few moments later.
Alright guys, শুভ দুপুর। তো এখন ফাইনালি কিন্তু ভাই স্নান ফ্নান করে আসলাম। তো ভাই প্রচুর জোরে পেট ব্যথা করছে, জানি না কেন পেট ব্যথা করছে, মাঝে মাঝে মাথা যন্ত্রণা করে, মাঝে মাঝে পেট ব্যথা করে। সকালবেলা থেকে অল্প করে জাস্ট ভাত খেয়েছি, ঠিক আছে। তখন জাস্ট স্নান করে এসে খিদে পেয়ে গেছে, না কিসের জন্য পেট ব্যথা করছে আমি জানি না। তো খেতে আমি বসে গেছি, পেট ব্যথা করুক আর না করুক এখন আর খেতে হবে। দুপুরবেলা যেহেতু এখন পাঁচটা বাজে প্রায়, এখন আমার খেতে হবে। এটা দুপুর না, এটা হলো ভাই সন্ধ্যাবেলার দিকে প্রায়, বলতে পারো পাঁচটা বিকালবেলার দিকে, বিকালবেলার দিকে আমি এখন খাচ্ছি। তো এখানে ভাই এই জিনিসটা সবচেয়ে বেশি স্পেশাল কিন্তু আমার কাছে আজকে, এটা হচ্ছে ভাই মাগুর মাছ, দেশি মাগুর মাছ, যেগুলো খালে বিলে পাওয়া যায় সেগুলো, এইগুলো দেশি মাগুর মাছ। যা খেতে না ভাই, টেস্টটা তুলনা করার বাইরে। এখন বলছি তো আমার মুখ থেকে এখনই, জিভ থেকে এখনই লালা বেরোচ্ছে। যাই হোক, আর এখানে হচ্ছে ভাই চিকেন, যেটা আমি সকালবেলা নিয়ে আসলাম, যেটা মা রান্না করেছে। আর এখানে হচ্ছে ভাত ভাই, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি সকালবেলা, সরি তাড়াতাড়ি চলো দুপুরবেলার লাঞ্চটা করা যাক। ভাবছিলাম বিরিয়ানি খেতে যাবো, না ভাই বাড়িতে যখন এত সুন্দর সুন্দর রান্না হচ্ছে বিরিয়ানি অ্যাভয়েড, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া যাক।
Two hours later.
ये डाउन टाउन ओयो क्या होता है बे? डाउन टाउन ओयो क्या होता है? इसमें क्या क्या करने जाते हैं लोग?
गार मारने जाते हैं।
गाड़ मारने जाते हैं इधर, तू और मैं जाते हैं उधर।
हाँ, हमारा काम नहीं है उधर, उधर उधर लड़का लड़की का काम होता है।
किसका काम होता है उधर? लड़का लड़की, हम तो लड़का है, लड़की ढूंढना पड़ेगा तो इसके लिए।
हाँ, इधर से एक ले ले।
गाइस आज तक मुझे ये समझ में नहीं आया ओयो में लोग क्या करने जाते हैं।
বললাম না গাইস আর কিছু, ঠিক আছে, মানে কিছু বললাম না, আর বললে ভাই বিবাদ হয়ে যাবে।
हम हम तो अभी तक गया नहीं उधर, जाएंगे जरूर एक दिन तेरे को लेके।
হ্যাঁ, দাঁড়াবো দাঁড়াবো।
तो सामने चल, सामने चल।
তোমার ইনকাম হচ্ছে ভালো, তুমি ওটা করো, সাইডেও একটা কিছু স্টাইল রাখার চেষ্টা।
হ্যাঁ সাইড ইনকাম করতে হবে আমার, নাহলে হবে না।
হ্যাঁ, আজকাল সংসারের যা খরচ, যখন তুমি সংসারে প্রবেশ করবে তখন বুঝতে পারবে প্রচুর খরচ। কারণ এই দিকটা যদি কোনো কারণে বসে যায় তখন তুমি আর তুমি খুঁজে পাবে না।
তো অলরেডি গাইস, যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা কী বলো তো, তো এখন হ্যাঁ
এখন তো বয়স অল্প, তুমি যদি একটা কাজে যাও লস হলে আর একটা কাজ ধরতে পারবে, কিন্তু একটা বয়স আছে তখন কিন্তু ওই একটা ছেড়ে একটা করার মতন আর করতে পারবে না।
আর বয়স থাকবে না,
তুমি সংসার চালাবে কি করে? তাহলে তোমাকে তখনই একটা অন্য, এখনই আমি জোগাড়ে যাবো বা এটা করে আমার আজকে টাকার দরকার, তখন তোমার রেগুলার টাকা থাকে।
না ভালো টাকা আসে যায় এখান থেকে মাছ গেলে, এবার সেই টাকা সেই টাকা যদি আমার সেইভাবে যদি কাজে লাগায় তাহলে ঠিক আছে,
এটা জমাও এখন।
হ্যাঁ ওই করতে হবে। তো একটা লাস্ট গাইস, যাই হোক, আমার গলায় একটা মানে এটা কি বলে সিস্ট বলে তাই তো, সিস্ট, এখানে একটা সিস্ট আছে কালো টাইপের। তো অনেকে অনেক কিছু মনে করে, খারাপ উদ্দেশ্য নেয়। তো যাই হোক, তো এখন আসলাম ওর জন্য একটা ওষুধ নিতে। আগে নিয়ে গেছিলাম একটা, তো ওটা খেয়েছি, খাওয়ার পর না একটু কমে গেছিলো, তো এখনও অল্প একটু আছে। তো সেই জন্য এই কাকার কাছ থেকে কিন্তু একটা ওষুধ নিয়ে গেলাম, হোমিওপ্যাথিক তাই তো। তো যাই হোক, কত হলো কাকা? আশি টাকা। কবার কি খেতে হবে একটু বলো আমাকে।
ছটা করে তিনবার লিখে দিচ্ছি, হ্যাঁ, খাওয়ার আগে, খাওয়ার আগে।
ছ খাওয়ার পরে না আগে? খাওয়ার আগে ছটা করে তিনবার তাই তো? এখন কটা বাজে জানো গাইস? এখনও কিন্তু আমি ঘুমাইনি, তাও তোমাদের দেখাচ্ছি, আগে জলটা খেয়ে নিই। তোমরা অনেকে বলো না আমি দেরি করে সকালবেলা ঘুম থেকে উঠি, তার পেছনে একটাই কারণ, আমি যদি রাত কটা বাজে দুটো চৌত্রিশ বাজে এখনও পর্যন্ত ঘুমাইনি, তো আমি ভাই এখন যদি না ঘুমাই আমি তাহলে সকালবেলা তাড়াতাড়ি উঠবো কী করে? যদি তাড়াতাড়ি না ঘুমাই তাড়াতাড়ি উঠতে পারবো না। তো এটাই আমি এটাই আমার মেন ডিউটি। তো মাঝে মাঝে না একা থাকতে ভালো লাগে বেশ, একা থাকলে না অনেক কিছু ভাবনা চিন্তা আসে মাথার মধ্যে, আর যখন সাথে দু তিনজন থাকে তখন ওই ভাবনা চিন্তাগুলো আসে না। তো এই কিছুদিন একা থেকে বুঝতে পারছি আমি জীবনে একা থাকাটা খুবই জরুরি, ঠিক আছে? একা থাকলে তুমি জীবনে অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু ভাবনা চিন্তা করতে পারবে, ঠিক আছে? যেটা কিন্তু দু তিনজন থাকলে হবে না। তবে জীবনে একা থাকা খুবই জরুরি আমি মনে করছি এখন এই কিছুদিন ধরে। আগে এতটা ফিল করিনি, যত বয়স যত বয়স বাড়ছে তত আমার মনে হচ্ছে হ্যাঁ ভাই জীবনে একা থাকতে হবে আর জীবনে কিছু করতে হবে। ছেলে মানুষের সৌন্দর্য ভাই টাকায়, ঠিক আছে? তুমি যত টাকা ইনকাম করবে তোমার সৌন্দর্য ততই। তুমি মেয়ে না ভাই যে তোমার সৌন্দর্য তোমার রূপে হবে, তুমি ভাই ছেলে মানুষ, তোমার সৌন্দর্য কিসে? সালা পয়সাতে। জীবনে সাকসেস হতে গেলে পয়সা লাগবে, জীবনে সাকসেস হতে গেলে পয়সা লাগবে। তো ভাই ছেলে মানুষ হয়ে জন্মেছি, কীভাবে টাকা ইনকাম করতে হয় সেটা তো সেটা তো তোমার ভাবনা চিন্তা করতেই হবে। অ্যাট লাস্ট একটা কথাই আসছে, ছেলেদের সৌন্দর্য টাকায়। তো বল জীবনে টাকা কামাও। যাই হোক চলো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদের, তোরা জ্ঞান বেশি বড় করছি না, এখানে শেষ করছি জ্ঞানটা। তো চলো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকাল আটটার সময়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিও সাথে, তোমার টেক কেয়ার, বাই।